গলা ব্যথার কাড়াতে কেউ কখনো লঙ্কার গুঁড়ো দেয়?
কি বলছো, লঙ্কার গুঁড়ো? হে বাবা দিদিভাই, এটা কি করেছো তুমি? তুমি কারাতে লঙ্কার গুঁড়ো দিয়েছো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
না না বড় মা, এ হতে পারে না, আমি কেন লঙ্কা গুঁড়ো দিতে যাব?
ও, তার মানে আমি মিথ্যে কথা বলছি? বিশ্বাস না হলে খেয়ে দেখো।
না বড় মা, এ কথা কেন বলছেন? অবিশ্বাস করব কেন? কিন্তু আমি সত্যি বলছি, আপনি যেভাবে কারা বানাতে বলেছিলেন আমি কিন্তু সেইভাবেই বানিয়েছি, সেই পদ্ধতিতেই বানিয়েছি আমি, বিশ্বাস করুন। তাহলে কি গোলমরিচটা একটু বেশি দিয়ে ফেলেছি, সেই জন্য এখন ঝাঁঝ হয়েছে?
চুপ! এই বয়সে এসে আমাকে এখন শিখতে হবে কোনটা মরিচ গুঁড়োর ঝাল আর কোনটা লাল লঙ্কার ঝাল। এটা লাল লঙ্কারই ঝাল।
ইস, আরে না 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 না, খুব খারাপ হয়েছে ব্যাপারটা। বড় মা এখন কেমন আছেন? একটু ঠিক লাগছে?
কি করে ঠিক লাগবে বলো দেখি? বুকটা তো এখনো আমার ধরপড় ধরপড় করছে।
ইস না না, খুব খারাপ হয়েছে। না দিদি ভাই, এটা ঠিক করনি তুমি, এটা তোমার থেকে এক্সপেক্টেড নয়। তুমি যখন জানো বড় মার জন্য একটা জিনিস বানাচ্ছ, বড় মার শরীরটা ভালো নেই, তোমার তো আর একটু কেয়ারফুল থাকা উচিত ছিল বলো।
বড় মা আমায় ক্ষমা করে দিন, আমি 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 এমনটা করতে চাইনি, বিশ্বাস করুন। সজ্ঞানে কখনো কারোর ক্ষতি চাই না, আমি হয়তো ভুলবশত করে ফেলেছি কাণ্ডটা, আর কখনো হবে না, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন।
ও, ক্ষমা চাইলে সব হয়ে গেল না?
কাঁসার গ্লাসে জল দিয়ে খুব নাম কিনেছিলে না দিদিভাই? দেখো কেমন আমি একটা চালেই তোমার নাম ডুবিয়ে দিলাম।
সিরিয়াসলি প্রচন্ড বার বেড়েছে, নিজেকে নিয়ে ওর প্রচন্ড অহংকার। আসলে কি বলতো ব্যাপারটা, বাড়ির প্রত্যেকটা লোক ওকে মাথায় করে নাচে তো, ভালো কাজ করে ভালো রান্না করে বলে, সেটারই দেমা। একটা বাংলা মিডিয়াম থেকে পড়া হায়ার সেকেন্ডারি স্টুডেন্ট, ও কত মার্কস পেয়েছিল জানো তুমি?
Mehuli, please for God sake stop. আমার না একদম ইচ্ছে করছে না এখন বৌদিকে নিয়ে আলোচনা করতে, প্লিজ।
না না ঠিক আছে, আলোচনা আমিও করতে চাই না ওকে নিয়ে, আমি লিস্ট বদার্ড। আসলে কি বলতো ব্যাপারটা, অত বড় মুখ করে সবার সামনে বললো না যে আমি নিজের রোজগার করা টাকা দিয়ে নিজের ভাইকে গিফট দেবো, দাদার থেকে টাকা নেবো না। আমি ওটাই দেখতে চাই, কোথা থেকে আসবে সেই রোজগারটা? ও কি জানে যে ওর মুখ দেখে কেউ চাকরি দেবে না ওকে? না, চাকরি করতে গেলে যে একটা ইন্টারভিউ দিতে হয় সেগুলো জানে, ইন্টারভিউ ওয়ার্ডটাও শুনেছে।
তোমার কি হয়েছে বলো তো? তুমি হঠাৎ করে বৌদির কথা কেন এত ইম্পর্টেন্স দিচ্ছ? মেহুলি, তুমি এতদিন ধরে বৌদিকে এই চেনো? হ্যাঁ, সিরিয়াসলি। আরে বাবা, ও এরকম মেলোড্রামা করতে করতে অনেক সময় ভুলভাল অনেক কিছু বলে ফেলে, তারপর দেখো না এদিক ওদিক হাতড়ে বেড়ায়। এবার হ্যাঁ, কখনো কখনো আবার লাকের জোরে উতরে যায় সেটা ঠিকই, আর যখন উতরতে পারে না তখন তো সেটা হয়ে যায় লঙ্কা গুঁড়ো।
সিরিয়াসলি, মানে একটা প্রপার ডিগ্রি পর্যন্ত নেই ওর কাছে, একটা গোটা সেন্টেন্স ইংলিশে বলতে পারে না, ও নাকি যাবে চাকরি করতে। একটা অশিক্ষিত মহিলা একটা নিজের পড়াশোনাটা কমপ্লিট করতে পারেনি প্রপারলি।
কেন তোমরা আলোমাকে বাজে কথা বলছো? আলোমা সব পড়া জানে।